এখানে যে বসে আছেন বাবুর বয়স অষ্টআশি বছর, তার ওপাশে ওনার বয়স আশি। মানে এই বয়সে কতটা শক্ত সামর্থ্য এবং স্ট্রং আছেন, আমাদের সঙ্গে ঘুরতে যাচ্ছেন পাহাড়ে। আবার এখন বাজে সকাল নটা, আমরা আরও একটা নতুন গন্তব্যে বেরিয়েছি। তিনজনে মিলে এই সবেমাত্র গাড়িতে উঠলাম। আমাদের ওখান থেকে গাড়ি ছেড়ে বেরিয়ে এসেছে। আর কি কি লাগেজপত্র নিয়েছি দেখাই আপনাদেরকে একটু। ট্রলি ব্যাগটা সিটের নিচে ঢুকিয়ে দিয়েছি, আর এখানে আছে এই এই একটা ব্যাগ, খাবারের ব্যাগ, ওর মেলোডিকা, এখানে একটা পিঠ ব্যাগ, এখানে ফলের ব্যাগ, আর এটা আছে ক্যামেরা ব্যাগ।
এই পর্দাটা ঢুকিয়ে নাও, এই যে পর্দা।
চলুন প্রথমে পাতনিটা বের করে আমি সিটের মধ্যে বিছিয়ে নিই, তারপরে বসতে ভালো লাগবে। আপনারা জানেন যে এই সিটে প্রচুর ধুলো থাকে, তাই বেড কভারটা আগে বিছিয়ে নিতে হবে, নিয়ে তারপরে বসতে হবে।
এবার আমরা সবাই মিলে চলেছি দার্জিলিং ভ্রমণে, যার জনপ্রতি টিকিট মূল্য ছ হাজার টাকা, ছ রাত্রি সাত দিনে, কেবলমাত্র সাইট সিইংয়ের খরচ নিজস্ব।
দেখি মা, এটা একটু ছাড়ো তো বাবা। আরে দাঁড়া,
তোর সিট নাম্বার নাই।
বিছানার পাতনি পেতে পুরো রেডি হয়ে গেছে। এবারে বসে ঘুমিয়ে যেভাবেই যাওয়া হোক না কেন আর কোনো অসুবিধা নেই।
এই যে তিনজনের তিনটে জল দু লিটার করে।
সারাদিনে
না, রাত্রে আবার এক লিটার দেওয়া হবে।
রাত্রে এক লিটার, তিন লিটার।
সারাদিনে তিন লিটার জল, এক লিটার সকালে দু লিটার, রাত্রে এক লিটার।
গাড়িতে ওঠার পরে প্রথমে আমাদের তিনজনকে তিনটে জলের বোতল দেওয়া হয়েছে দু লিটার করে, রাতে আবার এক লিটার করে জল দেওয়া হবে। বিছানা রেডি করার সঙ্গে সঙ্গে সে শুয়ে পড়েছে। কি হলো, ঘুম পেয়েছে নাকি? হ্যাঁ,
তোমরা সবাই খাইছো?
এরকম ভাবে এই গাড়িতেও সেই একই সমস্যা, জলের বোতল রাখার জন্য কোনো জায়গা নেই, আর চার্জিং এর পয়েন্ট আছে কিন্তু রাখার জন্য বক্স দেওয়া নেই। তবে এখানে বিটটা করা আছে ভালো, যে কোনো জিনিসপত্র রাখলে এখান থেকে গড়িয়ে পড়ে যাবে না নিচে। এইভাবে রাখলেন আপনি পড়বে না এখান থেকে কোনোভাবে, এই যে বিটটা করা আছে তার জন্য।
চলুন এখন গাড়ির একটু পেছন থেকে ঘুরে আসা যাক। কোন সিটে কে বসে আছেন তাদের সঙ্গে একটু পরিচয় পর্ব আর গল্প সেরে আসি।
আমাদের সঙ্গে আমাদের গাড়িতে আর কারা কারা যাচ্ছে আপনাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। এখানে আমার ডান দিকে আছে দাদাভাই, আর ওখানে বোন আছে, আমার সমবয়সী হবে হয়তো। সে যাই হোক, পুরীতে আপনারা এক বছর আগে ওদের সঙ্গে আমাদেরকে দেখেছিলেন, মনে আছে কিনা জানি না, কিন্তু ওরা যাচ্ছে বলে আমরা জানতাম না। সত্যিকারে এসে ভীষণ ভালো লাগছে। আর আমি এতদিন যাবত যতদিন ঘুরতে যাচ্ছি,
হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, হ্যাঁ অবশ্যই।
জানতাম তোমরা আসবে।
এতদিন যাবৎ আমরা যতদিন ঘুরতে যাচ্ছি, যার উপর নির্ভর করে অনেকটা ভালোভাবে আমরা ঘুরতে পারি, তিনি হচ্ছেন লক্ষণদা। আর এই প্রথমবার ওনার পরিবার আমাদের সঙ্গে ঘুরতে এসছে। ওনার মেয়ে আছে এখানে, আর ওয়াইফ আছে, মানে দিদি ভাই, আর ছেলে আছে ওপরে।
আর এই যে আমার ছেলে এই যে উপরে।
শুধু পরিচয় এইটাই নয়, দাদার মেয়ে কিন্তু আমার নিয়মিত দর্শক, আমার সঙ্গে যাচ্ছে, খুব ভালো লাগছে আমার। আমরা জানতাম না যে গাড়িতে এইসব সারপ্রাইজগুলো আমাদের জন্য অপেক্ষা করছে। দার্জিলিংটাও হঠাৎ করে ঠিক হয়েছে আমাদের। যাই হোক, আশা করি আমাদের যাত্রাটা খুবই ভালো হবে। এক সপ্তাহ আমরা খুব আনন্দে কাটাবো। ভালো আছেন তো?
আমার ফ্যামিলি আছে কোথায়?
আমি তো তোমার জিজ্ঞাসা করি, তুমি ভালো আছো? সঙ্গে থাকে যে দিলীপ দা, আপনারা দেখেছেন। এবারে ওনার ফ্যামিলিও যাচ্ছে। দিদিভাই ওখানে আছেন, পাশে ওখানে বসে আছেন।
হ্যাঁ, আমিও যাচ্ছি, আমিও যাচ্ছি।
ও তুমি আছো? আমি না পুরীতে গিয়ে খুঁজছিলাম যে কোথায় গেল, দেখা হচ্ছে না।
হ্যাঁ, ভালো আছো তো?
পুরীতে গিয়ে সত্যিকারে খুঁজছিলাম, দেখলাম যে না আসেনি।
যেতে পারিনি, এবারে যাচ্ছি।
ঠিক আছে, ওটা আরো মেকআপ হয়ে যাবে।
আমি জানতাম যে তোমরা আসবে।
কারণ জানতে।
হ্যাঁ, আমার মন বলছে যে তোমরা যাবেই।
না।
আর আমি চলে এসেছি এই মুহূর্তে গাড়ির একদম পেছনের সিট যেখানে হয় সেখানে। এটাই গাড়ির একদম পেছনে। এই সিটটা তুলে বসা যায়, আবার প্রয়োজন মতো ঘুমানোর সময় ফেলে দেওয়া যায়। আমার এখানে সঙ্গে আছেন কিঙ্কর বাবু, মানে কাকা বাবু। আমার সঙ্গে রয়েছেন কাকা বাবু, আর এদিকে আছে দিদি জামাইবাবু। দিদি এখানে এখন রেস্ট নিচ্ছে, আর জামাইবাবু বসে আছে পেছনে। এখানে আরো একজন আছে। ভালো আছেন? আপনারা যদি ছজন আসেন তাহলে এখানে পরপর ছজন খুব সুন্দরভাবে শুয়ে ঘুমিয়ে যেতে পারবেন। ওপরটাতেও একই সিস্টেম, এইখানে এই যে ছোট্ট মতো এখানে সিট তোলা যায় ফেলা যায়, ওটা ফেলে দিলে পুরো ছজন একসঙ্গে, মানে বাড়ির একটা বড় খাটের মতো বললেও বলতে পারেন। সবাই মিলে বসে হো হো করে আনন্দ করে বেশ কাটানোই যাবে যদি সঙ্গে অনেকজন ফ্যামিলি মেম্বার থাকে।
এবার আমাদের বাসও ছিল স্লিপার, যেখানে উনষাট জন ভালোভাবে ঘুমিয়ে যেতে পারবেন। একদিকে টু বাই টু, ঠিক তার পাশেই রয়েছে থ্রি বাই থ্রি।
কোথায় উত্তর ভারতে ছিল?
হ্যাঁ হ্যাঁ, ষোলো দিন, ওই জন্য বলছে ষোলো দিনটা কমে বারো দিন হয়েছে।
ওই বারো দিনের প্রোগ্রাম।
এখানে কাকাবাবু আছেন, উনি কিন্তু আমাদের সঙ্গে ষোলো দিনের উত্তর ভারতে গিয়েছিলেন।
ও তুমি তোমার নাতনি যেটাই গেছিল।
একা গিয়েছিলেন? ও হ্যাঁ, মানে তখন সেই কোভিডটা সবে সবে গেছে, আমাদের ভ্যাকসিন হয়নি বলে আবার সব মন্দিরে আমরা যেতে পারিনি ওই সময়।
এটি হলো গাড়ির কেবিন। যারা নতুন গাড়ি করছেন তারা ভাবছেন যে স্টাফদেরকে কোথায় বসাবেন। এই গাড়ির কেবিনে পাঁচ থেকে ছজন ভালোভাবে বসে যেতে পারবে, কোনো রকম সমস্যা হবে না।
গেটের এই সিটটা হচ্ছে স্টাফ সিট, মানে এই সিটটা ফেলে বসতে পারবেন আপনি, কিন্তু ঘুমানো যায় না। আর এমনি তুলেও বসা যায় কিংবা ফেলে। এখন জলের বোতলগুলো এখানে রাখা আছে, বসেছি, একটু ভালো লাগছে। বাবু আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি উপরে
আপনারও গঙ্গা। আমার সঙ্গে ডান দিকে যে দেখছেন দুজন আমার বাবু আছেন, ওনারা এসছেন একজন উকিলের হাট থেকে, আরেকজন গঙ্গাধরপুর থেকে। বাড়ির আর কেউ এসছে না? দুজনে? দুজনে এসছেন শুধু। আচ্ছা, আপনি একা?
আমি এক।
বাড়িতে আর কে কে আছে?
ঠিক আছে, বাড়িতে ছেলে আছে, বৌমা আছে, নাতনি একটা আছে।
বাড়িতে আর কে কে আছে? বয়স কত হয়েছে এখন আপনার?
আমার সাতাশির পরে অষ্টাশি আছে।
অষ্টআশি? দেখলে তো মনে হচ্ছে না, অনেক শক্ত সবল আমাদের থেকে। আপনার বয়স কত হয়েছে?
আমার আশি।
বাহ,
না না, কোদাল আমি ধরতে পারি।
এখনো? ভাবুন তাহলে, এখানে যে বসে আছেন বাবুর বয়স অষ্টআশি বছর, আর তার ওপাশে ওনার বয়স আশি। মানে এই বয়সে কতটা শক্ত সামর্থ্য এবং স্ট্রং আছেন, আমাদের সঙ্গে ঘুরতে যাচ্ছেন পাহাড়ে। আবার আমরা মাঝে মাঝে এইসব দেখে ঘুরতে যাওয়ার অনুপ্রেরণা পাই সত্যিকারে, যে এত বেশি বয়সেও যে এইভাবে ঘুরতে পারছে, তা আমরা তো সেখানে নস্যি মাত্র। জানি না অতদিন ওইভাবে স্ট্রং ভাবে ঘুরতে পারবো কিনা। সে যাই হোক, ভগবানের কৃপা, এটা আমার পরম সৌভাগ্য যে ওনাদের সঙ্গে আমরা ঘুরতে পারছি। এই গাড়িতে ছোট বাচ্চা থেকে শুরু করে মাঝ বয়সী এবং সত্যি বেশি বয়স্ক পর্যন্ত সবাই মিলে আমরা একসঙ্গে চলেছি আনন্দ করতে। গাড়ি বেশ খানিকক্ষণ চলার পরে একটু দাঁড়িয়েছে, প্যাসেঞ্জার উঠছে নিচ থেকে। আমি ব্যাগ থেকে খাবার বের করে খাওয়া শুরু করে দিয়েছি। একটু আগে শশা খাওয়া হয়ে গেছে, আর এটা হচ্ছে চিড়ে ভাজা। এটা কাঁচা চিড়ে ছিল, ভেজে সেই প্যাকেটেই আবার ভরিয়ে নিয়ে এসেছি আমি বাড়ি থেকে। তুমি কি খাচ্ছ?
দেখছি আবার ওটা।
আমি চিড়ে ভাজা খাচ্ছি আর ও কেক খাচ্ছে সকালবেলা। খাওয়া শরীর খারাপ করবে।
আমি তো তার আগে শশা খেয়েছি, মুড়ি খেয়েছি।
মুড়ি খেয়েছো? ও সকালে খেয়েছো।
গাড়ি আমাদের বেশ খানিকক্ষণ হলো চলছে, খাওয়া দাওয়া হবে পথের সাথীতে গিয়ে। যেখান থেকে গাড়ি ছাড়া হয়েছে সেখান থেকে রান্না বান্না করে নিয়ে আসা হয়েছিল, তাই খাবারটা খেয়ে নিয়ে তারপরে আমরা আবার এগোবো। এখন বাজে প্রায় বেলা এগারো। এইমাত্র আমরা ডায়মন্ড হারবার পেরিয়ে যাচ্ছি। সকালবেলা গাড়ি যেহেতু ছেড়েছিল তাই অনেক যাত্রী এখন ঘুমিয়ে পড়েছেন। সকাল সকাল উঠে অনেক দূর থেকে তৈরি হয়ে এসছেন গাড়ি ধরার জন্য অনেকেই, তারা এখন বিশ্রাম নিচ্ছে। আর আমরা বসে একটু এই গল্প হচ্ছে, গান শুনছি। গান শোনার জন্য এই স্পিকারটা ঘর থেকে নিয়ে এসেছি। গাড়িতে সাত দিন ধরে যা থাকবো তো সেই জন্য খুব দরকার হয় গান টান শোনার জন্য। মাঝখানে
যাওয়া যাবে না, ধরো হাত ধরো। আরে হেল্পের জন্য আছি তো, না না আর আর
এখন বাজে দুপুর প্রায় সাড়ে বারোটা। এইমাত্র আমরা পথের সাথীতে ঢুকছি। এখানে ঢুকে খাওয়া দাওয়াটা হবে আর একটু ওয়াশরুমের ব্যবস্থা আছে। সবকিছু কমপ্লিট করে তারপর এখান থেকে আবার আমরা বেরিয়ে যাব।
হুম,
চলুন নিচে নামি, গাড়ি দাঁড়িয়ে গেছে।
আচ্ছা, আপনারা সবাই চলে আসুন, এখানে খাওয়া দাওয়া হবে, এখানে টয়লেট বাথরুম সব ব্যবস্থা আছে, সবাই চলে আসুন,
আপনি কি নামবেন নাকি খাবার আনবো?
এখানে খাওয়া দাওয়া হবে দাদা?
হ্যাঁ হ্যাঁ হবে, মানে একেবারে
আমরা নামতে পারি?
রেডি হয়ে আসুন সবাই, জলের বোতলটা সঙ্গে করে নিয়ে আসবেন,
প্রপাইটার ঘোষণা করে দিয়েছে, কোনো কথা নেই।
জামা টামা নিয়ে নামবো না এমনি?
খাওয়ার জলের বোতল সঙ্গে করে নিয়ে আসবেন, সবাই খাওয়ার জলের বোতলটা সঙ্গে করে নিয়ে আসুন।
আচ্ছা, টয়লেট টয়লেট কি করা হয় ওই ব্যাগটা কি দাও,
খাবার জলের বোতলগুলো নিয়ে আসবেন হাতে করে।
ছেড়ে দাও, ওখানে আর দিবেনি মালিক।
মালিক এখন দেবে না।
ওকে ওকে, মালিক সন্ধ্যাবেলা দেবে।
সন্ধ্যাবেলা জল দিবে।
দুটো বাদ দিলে, দুটো বাদ দিলে একটা জল নিতে পারে।
দুটো মগ খাও না,
ওই তুল, ওই তুল, ওই তুল।
আমি পারবো।
বলছি রে, মাথা খারাপ। দাদা, মাথা দাদা।
খাবারটা দিয়ে দিও।
এটা কি জন্য লেবু?
একটা লো, একটা একটা লো, একটা
ওই চলে যাবো। আরে নিয়ে যে নিচ্ছ। বন্ধ করে জল নিচ্ছ?
গাড়ি এখানে দাঁড়ানো মাত্রই আমাদের খাবার দাবারগুলো সব ডিগি থেকে বের করে নেওয়া হয়েছে, নিয়ে এখন ভেতরে গিয়ে বসে ওখানে খাওয়া হবে। ডিগিতে এখানে আরো আছে দেখতে পাচ্ছেন, এখানে বিকেলের টিফিনগুলো আছে বস্তায়, চিড়ে ভাজা, চাল ভাজা, এইসব সবজি, ভুসিমাল বাজার, গ্যাস, ওভেন, চালের বস্তা, যা যাবতীয় লাগে এক সপ্তাহের জন্য সব কিছু এখানে লোড করে নেওয়া হয়েছে। সাত দিনের টোটাল ভুসিমাল বাজার এখানে নেওয়া হয়েছে। সবজিও বেশ কিছু আছে, তবে সবজি আবার মাঝখানে কিনেও নেওয়া হবে, কারণ এক সপ্তাহ সবজি কখনোই ভালো থাকবে না, নষ্ট হয়ে যাবে। তাই সবজি অতদিনে নেওয়া নেই, বাদ বাকি সব কিছু সাত দিনের জন্যই এখানে নেওয়া আছে।
এগুলো একসঙ্গে সব মোড়া আছে, সব রকম আছে।
এখন ওপরে এখানে কি বেশ কিছু চেয়ার টেবিল আছে, সেখানে দেখতে পাচ্ছেন অনেকে বসেছে। আর খাবার দাবারগুলো এনে ঠিক ওই জায়গাটায় খোলা হয়েছে, চেয়ার টেবিল যা আছে বাদ বাকি আমরা সবাই নিচে বসে একসঙ্গে খাওয়া দাওয়া করে অ্যাডজাস্ট করে নেবো। আমরা এই ঘুরতে বেরিয়েছি সাত দিন, সবাই মিলে হচ্ছে একটাই পরিবার, তাই অ্যাডজাস্ট করে চললে খুবই ভালো লাগে। চলুন এখন হাতটা ধুয়ে এসে বসে পড়ি। খেতে বসে পড়েছি। আজকে দুপুরে আমাদের রান্নার মেনু হচ্ছে ডাল, আলু ভাজা, সবজি, মাছের ঝোল, চাটনি আর পাঁপড়। আর আমাদের সামনে খেতে বসেছে কাকাবাবু। আর কোথায় কাকিমারা কোথায়?
इसी तरफ खाएगा ये आदमी लोग, उसको बताओ कैमरा बताओ, बोलो बोलो इस, इस, इसमें बोलो, चलो चलो ये वाला चलो, छीलते रहो, चलो बढ़िया से बढ़िया वाला चलो।
उन इनको मसाले में बना के तेल में फ्राई तेल में फ्राई करके आराम से।
हाँ,
हेलो, उसमें तेल में फ्राई करके फिर
खाने खाने में कैसा लगता है चीज?
बहुत अच्छा है, एकदम बढ़िया।
बहुत अच्छा चीज है।
हाँ, एक नंबर।
कहाँ से ले आया भाई?
मैं
यहाँ से ले आया।
डायबिटीज का रोग मिटता है, बीमारी मिटती है।
अच्छा अच्छा, हाँ, बीमारी चल जाता है तुरंत ना, अभी थोड़ा बाद में जाएगा तुरंत।
आओ आओ। हाँ नहीं, अभी चलता है, आओ चलता है।
ठीक है, कोई दिक्कत नहीं, चला।
आप लोग कहाँ जाएंगे?
हम तो आगे जाएंगे।
आगे कहाँ जाएंगे? হ্যাঁ, এইমাত্র আপনারা যে দেখলেন গামলার মধ্যে অনেকগুলো করলা একসঙ্গে নিয়ে ছেলা চলছে। আমাদের পাশেই একটা বাস দাঁড়িয়েছিল, ওই বাসে ওনারা এসছেন। ওনারা এখন গঙ্গাসাগর থেকে যাবেন ভুবনেশ্বর, নন বেঙ্গলি ওনারা। এক একজন দুটো করে করলা খাবেন, সন্ধ্যাবেলা রান্না হবে ওইগুলো দিয়ে। এখন ওই ছিলে পরিষ্কার করে রেডি করা হচ্ছে। আর বেশ কয়েকজন মিলে এখানে বসে তাস খেলছে।
ওই তো দেখলাম এই গামলাতে যে করলাগুলো ছেলা হচ্ছে, এগুলো জনপ্রতি দুটো করে করলা খাবে। মানে আমরা তো একটা করলা নিয়ে দশজন ভাগ করে খাই, ওনারা পঁয়তাল্লিশ জন আছে, নব্বইটা করলা এখানে আছে। সন্ধ্যেবেলা রান্না হবে, তাই রেডি হচ্ছে। প্রায় এক ঘন্টার ভেতরে আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাওয়ার পরে বাসনপত্রগুলো এখানে ধুয়ে নেওয়া হচ্ছে। ধুয়ে নিয়ে ডিকিতে ঢুকিয়ে দিয়ে আমরা গাড়ি নিয়ে চলে যাবো এগিয়ে। আমাদের গন্তব্য আছে darjeeling, আপনারা নিশ্চয়ই জানেন। তাই এখান থেকে পৌঁছতে না হলেও প্রায় সকাল হয়ে যাবে। আমরা শিলিগুড়িতে পৌঁছাবো ভোরবেলা। বাসনপত্রগুলো ধোয়া হচ্ছে, গাড়িতে প্রচুর গরম, তাই এখানে ঘরের ছাওয়ায় দাঁড়িয়ে সবাই একটু কথা টথা বলছে। সবার একসঙ্গে রেডি হয়ে গেলে তারপর গাড়িতে উঠেই সঙ্গে সঙ্গে গাড়ি ছেড়ে দেবো।
সবাই উঠে পড়ুন, দেরি করবেন না, উঠে পড়ুন, আমাদের হয়ে গেছে, মানে এবার ছাড়বো।
এখন বাজে একটা দশ, সবার তৈরি হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে সব কাজকর্ম কমপ্লিট। চলুন এবার বাসে গিয়ে উঠে পড়ি। এখন বাজে একটা দশ, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমাদের গাড়ি পথের সাথী থেকে ছেড়ে দেওয়া হবে। তাই অনেকে উঠেও গেছে, একে একে আরো সবাই উঠছে। আর এই বস্তার মধ্যে আছে বিকেলের টিফিন, চাল ভাজা, চিড়ে ভাজা, এইসব এগুলো নিয়ে এখন গাড়িতে ওঠা হবে। কারণ ডিকির মধ্যে থাকলে বিকেলবেলা দেওয়া যাবে না, তাই এগুলো আগে থেকে গাড়ির মধ্যে নিয়ে নেওয়া হচ্ছে। খাওয়া দাওয়ার পরে সবেমাত্র আমাদের গাড়ি ছাড়লো। এবারে সবাই একটু লম্বা ঘুম দেবে। আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে বিকেলবেলা।
আরে কে একটা মেয়ে গিয়েছিল বাইরে যে, তোমাকে ওষুধ খেতেই হবে না।
এখন বাজে একটা চুয়ান্ন। আমরা কলকাতার মাঝেরহাটের ব্রিজের ওপর থেকে যাচ্ছি। দুপুরবেলা তো আজকে ঘুমোট আছে, প্রচন্ড গরম। স্লিপার বাসের ওপরটা এই চালটা গরম হয়ে গেলে আরো গরমটা বেশি লাগে। আর যতক্ষণ না কলকাতা ছেড়ে বেরোচ্ছে ততক্ষণ শান্তি নেই, গাড়িতে ভালো হাওয়াও ঢুকবে না, ঘুমিয়েও শান্তি নেই, শুয়েও শান্তি নেই, বসেও শান্তি নেই। তাই একটু শুয়েছিলাম, আবার উঠে বসে পড়েছি। কলকাতা পেরোলে তারপরে একটু বিশ্রাম নেব।
বিদ্যাসাগর সেতু এইমাত্র আমরা পেরিয়ে এলাম, এখন বাজে দুটো পনেরো। ঠান্ডা ঠান্ডা হাওয়াও লাগছে, এবার একটু বিশ্রাম নিতেই হবে। সে শুয়ে পড়েছে, আমি আর থাকি কেন, ঘুমও পাচ্ছে। সকাল সকাল উঠেছিলাম আজকে। দেখি মা।
গাড়ি যেখান থেকে ছাড়া হয় সেখান থেকে শিলিগুড়ির দূরত্ব প্রায় আঠেরো ঘন্টার মতো। মাঝখানে রাস্তায় আবার দুবার খাওয়া দাওয়া আছে। প্রায় সময় লেগে যায় বলতে পারেন একদিন এক রাতের মতো। ঠিক সকালবেলা আমরা শিলিগুড়ি বাস পার্কিংয়ে পৌঁছে যাব। তাই সবাই এখন খাওয়া দাওয়ার পর বিশ্রাম নিচ্ছেন।
এখন বাজে বিকেল চারটে পঁচিশ। মোটামুটি আমাদের সবার ঘুম টুম একটু হয়েছে, হওয়ার পর একটু উঠে বসেছি এখন। আকাশেও মেঘলা, আর সেই যে দুপুরে গাড়ি ছেড়েছে তখন থেকে গাড়ি এখনো চলছে, একটা জায়গাতেও আর দাঁড়ায়নি, একটু পরে হয়তো দাঁড়াবে। উঠবে না? হুম, উঠবে না? এখন বাজে বিকেল চারটে পঁয়তাল্লিশ। এইমাত্র আমরা কৃষ্ণনগর টোলটা পেরোচ্ছি। বারো নম্বর জাতীয় সড়ক দিয়ে আমরা এগিয়ে চলেছি। ফেরার সময় আমরা মায়াপুর হয়েই ঘুরবো। আর এখানে একটুখানি দাঁড়াবে ওয়াশরুমের জন্য।
আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন নতুন কোনো ভ্রমণ কাহিনী নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।